হ্যালো বন্ধুরা, কালকে আমরা তোমাদেরকে এর আগে বলেছিলাম যে আমরা কেদারনাথ ঘুরতে যাব বা যাচ্ছি, আমাদের সেই প্রিপেয়ার চলছে। আজকে তোমাদেরকে আমরা দেখাবো যে কালকে যেহেতু আমরা রওনা দেব, তার আগের দিনকে কিছু গোছ গাছের ব্যাপার থাকে, তো আমরা কি কি নিচ্ছি সেই জিনিসগুলোকে তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা সামনে দেখতে পাচ্ছ এত কিছু সাজানো রয়েছে, তো অবভিয়াসলি আমরা সেগুলো ব্যাগে ভরবো। এই যে আমার ব্যাগ, আর কি কি নিচ্ছি ওখানে থাকার জন্য। আমাদের যাত্রা কালকে শুরু 23 তারিখ, আর 23 তারিখ থেকে একদম কন্টিনিউ 3 তারিখ, 3 তারিখে আমরা কলকাতায় এখানে পৌঁছবো। তো যা যা দরকার, যেমন শীতের জিনিস, পরার জিনিস, প্যান্ট শার্ট প্রয়োজন মতো, একটা চাদর, জ্যাকেট, এটা হাফ জ্যাকেট এবং আন্ডারওয়্যার অ্যান্ড গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, মোজা, টুপি অ্যান্ড গ্লাভস। এরপরে তোমাদের কাছে আসি কিছু মেডিসিন, এগুলো তো ক্যারি করতেই হবে। কি কি মেডিসিন আমি নিয়েছি সেটাও আমি তোমাদেরকে দেখাই। এখানে যাবতীয় যত মেডিসিন আছে সেগুলো আমরা নিয়েছি। যাবতীয় বলতে সর্দি, কাশি, জ্বর, মাথা ধরা, ব্যথা বেদনা, বমি, ইলেকট্রল, এগুলো লাগে। এরপরে কিছু খাবার দাবার, রেডি টু ইটের নুডলস, বিস্কিট। আর আমি একা যাচ্ছি না অবশ্য, আমার সাথে আমার একটা বন্ধুও যাচ্ছে, তাদের সাথে পরিচয় আমি কালকে করাবো তোমাদেরকে। সেও কিছু জিনিস নিচ্ছে, তবে এই মুহূর্তে সে আমার কাছে নেই, সে তার বাড়িতে আছে, তার জন্য আমি এখন তোমাদেরকে সেটা দেখাতে পারছি না। আমি কি কি নিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখালাম। আর অবশ্যই আমার সাথে আমার এই ডায়েরি, এটা তো যাবেই। এই ডায়েরিতে আমার আছে আমার ডকুমেন্টস, আধার কার্ড, আর তোমাদেরকে এটাও আগে দেখিয়েছি, এর মধ্যে আমার ট্রেনের রিটার্ন টিকিট, কালকে যাওয়ার টিকিট, আমাদের কেদারনাথ বদ্রীনাথের পারমিশন কপি এবং কেদারনাথ বদ্রীনাথে যেখানে যেখানে থাকবো তার কপি এটা মধ্যে রয়েছে। বাকি রইল কালকে যখন আবার আমরা যাত্রা দেব, যাত্রা করব, তোমাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বাড়ি থেকে যে রওনাটা দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কিভাবে যাচ্ছি, তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অবশ্যই আমি বলবো, যাতে ভবিষ্যতে তোমরা যদি কোনো ট্যুর করো বা করতে যাও, তোমাদের একা গেলে কোনো সমস্যা না হয়। চলো আজকে এইটুকুই। আমি তোমাদের সাথে Avik, tata, bye bye.